যেমনটা রুমেলা বলছিলাম যে গুরুত্বপূর্ণ 10টা খবরের পর এবার নজর রাখতে হবে সারাদিনের সব খবরের আপডেটের দিকে। শুরুতেই যে খবরে নজর রাখতেই হচ্ছে, মধ্যবিত্তের ভাঁড়ারে কিন্তু টান পড়তে চলেছে। তার কারণ প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা ধর্মঘটের জেরে সকাল থেকেই বাজারে আলু বেরোচ্ছে না। হিমঘর খোলা রয়েছে কিন্তু সেখান থেকে আলু পৌঁছচ্ছে না বাজারে, যার ফলে খুব স্বাভাবিকভাবেই আজ থেকে বাজারে আলুর যোগান কমছে। শনিবার পর্যন্ত যা আলু বেরিয়েছিল হিমঘর থেকে, এখন বাজারে তা প্রায় শেষের দিকে। আজ যারা বাজার করতে বেরোবেন তাদের জন্য দুঃসংবাদ, কারণ সপ্তাহের শুরুতেই বেশিরভাগ বাজারেই কিন্তু দেখা মিলবে না আলুর। যেটুকু আলু মজুদ রয়েছে তার দামও হবে আকাশ ছোঁয়া। এই রাজ্যে একটা হিসেব বলছে, এই রাজ্যে প্রত্যেক দিন প্রায় 15 থেকে 20 হাজার মেট্রিক টন আলুর দরকার পড়ে আম জনতার খাওয়ার জন্য, আপনার আপনার রান্নাঘরের জন্য। কিন্তু হিমঘর থেকে আলু না বেরোলে বাজারে যে আলু মিলবে না সেটাই তো স্বাভাবিক।
দাম নিয়ন্ত্রণে কি সরকার বাধ্য করছে আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, সরকার বাধ্য করছে। আমরা যে 4 বছর চাষিবাসি হয়ে আমি বলছি, 4 বছর যে আমরা মার খেলাম, তো কই রাজ্য সরকার তখন তো বললো না যে দাদা আলুর দাম কম আছে, হ্যাঁ এবছর একটু আলুর দামটা বেড়েছে বলেই কিন্তু আপনারা যে রাজ্য সরকার বর্ডার সিল করে দিল। তো নিশ্চিন্ন হবে নিঃসন্দেহে। দাদা পাটি তোমার কাছে দেয়, কলকাতা আলু যাচ্ছে না, ভিন রাজ্য আলু যাচ্ছে না, তারপর যেগুলো বর্ডার সিল করেছে ধরুন সেগুলো তো ওই গাড়ির মধ্যে আলু পচছে, কি বলছে দাম তো একটু বাড়বেই, ক্যাশিসের মাথায় একটু দাম বাড়বেই।
বাড়বে।
এটা তো আবার যেসব দালাপাটি আছে কলকাতা, তারা তো একটু চেষ্টা করবে যাতে স্টকে আছে, তারা একটু বেশি করে বেচার চেষ্টা করবে, এইটাই ব্যাপার। আমরা সমর্থন করছি তো, আমাদের অবশ্যই সমর্থন করবো আমরা, কেন করবো না? এই আমাদের বর্ডার সিল করছে কেন রাজ্য সরকার, বর্ডার সিল করছে কেন?
আলু ব্যবসায়ীদের ডাকা ধর্মঘটের প্রভাব এবার পড়ল হিমঘরে। হিমঘর থেকে শেডে নামছে না আলু, ফলে আলুর ঝাড়াই বাছাই হচ্ছে না, আর এর জেরে বাজারে আলুর জোগানে ঘাটতির আশঙ্কা। ফলে আলুর দাম যে আগামী দিনে আরো বাড়বে তার বলার অপেক্ষা রাখে না।
আলোচনা হয়েছে। আমরা এখন আপাতত কর্মবিরতি আছি, কারণ আমরা আলু নামিয়ে বাইরে কোথায় পাঠাতে গেলে গাড়ি সব আটকে দিচ্ছে। কিন্তু বাংলার আলু বাংলাতে তো খাবার মতো পজিশন নাই, বাংলার আলু বাইরে যেতেই হবে, তা নাহলে আলু স্টোরেতেই পচবে। এবার আমাদেরকে সরকার বলেছিল, প্রশাসন বলেছিল 28 টাকা কেজি আলু খাওয়াতে, আমরা আলু খাওয়াচ্ছিলাম। আমরা গোঘাটে কামারপুকুরে একটা স্টলও করেছিলাম, 28 টাকা আমরা 26 টাকা কেজি আলু দিচ্ছিলাম। কিন্তু তা সত্ত্বেও আমরা আলু রেডি করে বাইরে রাজ্যে পাঠাতে গেলে পুলিশি ঝামেলা হচ্ছে, গাড়ি আটকে দিচ্ছে, আলুর গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে।
আলুর পাশাপাশি মধ্যবিত্তর মাথা ব্যথা বাড়াচ্ছে পেঁয়াজও। পেঁয়াজও হাফ সেঞ্চুরি পার। মুখ্যমন্ত্রীর দেওয়ার সময়সীমা পেরিয়ে গেলেও দাম কমার কোনো লক্ষণই নেই পেঁয়াজের। নির্দেশ পালনে তাহলে কি ব্যর্থ প্রশাসনিক কর্তারা? বাজারে বাজারে ঘুরে কি করলো, কি দেখলো টাস্ক ফোর্স?
আজকে পেঁয়াজের দামটা কত যাচ্ছে?
আজকে পেঁয়াজ 50 টাকা।
কতদিন ধরে রয়েছে পেঁয়াজের 50 টাকা কেজি?
দিন 15।
পেঁয়াজের দামটা মানে এতটা বাড়ার কারণটা কি? পেঁয়াজের দামটা
বাইরের স্টেটে মাল আসছে না, কম। আমরা 40-45 কিনছি।
দামটা কবে কমবে কিছু বুঝতে পারছেন?
না, এখন কোনো সম্ভাবনা নেই।
পেঁয়াজের দাম কত যাচ্ছে?
50, 45।
এই পেঁয়াজের দামটা কমবে কি মনে করছেন?
নিশ্চয়ই ওখানে আড়তে কমলে আমাদের এখানে কমে যাবে।
বাইরে থেকে মাল কম আসছে, মহারাষ্ট্র, নাসিক, ওখান থেকে
কদিন এখন বাজার পরব টরব আছে, বাজার ছুটি আছে, এটা মিটে গেলে নিশ্চয়ই বাজার এলে নিশ্চয়ই যখন যেরকম হবে তখন বেচবো।
কিন্তু
সুবিধা তো হবেই, আম মানুষের সমস্যা তো এই সমস্যা আম মানুষেই আছে।
সে তো অসুবিধে হচ্ছে, কিছু করার নেই তো এখন। আগে যেটা বেশি নিতাম এখন কম নিতে হচ্ছে। ওই নির্দেশ দিয়েছেন কিন্তু তাতে কিছু কমেনি আমার তো মনে হচ্ছে।
দাম।
আমরা রোজ বাজারে আসি তো, কমেনি কিছুই।
পেঁয়াজের ঝাঁঝে চোখে জল আসছে সাধারণ ক্রেতাদের। গত 15 দিন ধরেই বাজারে পেঁয়াজ 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সেই পেঁয়াজের দাম কোনোভাবেই কমছে না। মুখ্যমন্ত্রীর নির্দেশে বাজারগুলোতে টাস্কফোর্সের প্রতিনিধিরা তারা এসেছিলেন, তারা ব্যবসায়ীদের সাথে কথা বলেছেন, কিন্তু কোনো ফল হয়নি। বাজারে কিন্তু সেই 50 টাকা কেজি দরেই পেঁয়াজ বিক্রি হচ্ছে। বিক্রেতারা অর্থাৎ খুচরো বাজারে বিক্রেতারা তারা বলছেন যে তারা কি করবেন, আড়তদারের কাছ থেকে তাদেরকে বেশি দামে পেঁয়াজ আনতে হচ্ছে এবং তারা যেটা বলছেন যে মহারাষ্ট্র বা নাসিক থেকে যে পেঁয়াজ আসছে অর্থাৎ পেঁয়াজের যোগানটা কম রয়েছে, সেই কারণেই পেঁয়াজের এই দাম বৃদ্ধি হয়েছে। তবে পেঁয়াজের দাম কবে নিয়ন্ত্রণে আসবে সে বিষয়ে কিন্তু এখনও স্পষ্টভাবে বলতে পারছেন না বিক্রেতারা। ক্যামেরা মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে সোমা দাস, TV9 Bangla, Kolkata.
বাজারে বাজারে টাস্ক ফোর্সের নজরদারি, কিন্তু তারপরেও বাজার দরে হ্রাস টানা যাচ্ছে না। কিছু কিছু বাজার থেকে অভিযোগ উঠছে টাস্ক ফোর্সের আধিকারিকরা চলে গেলেই চড়া দাম হাঁকছেন বিক্রেতারা। প্রশাসনের তদারকিতে গাড়িতে সবজি বিক্রির ব্যবস্থা, কিন্তু তাতে মধ্যবিত্তের কোনো সুরাহা আদৌ হবে?
ফল তো কিছুই হচ্ছে না, দাম তো প্রচুর বেড়েই যাচ্ছে দিনের দিন। এখনও তো কোনো কাজে লাগেনি। প্রচুর সব সবজির দাম তো প্রচুর, আলুর দামও প্রচুর, যা জিনিস তাতে হাত দেওয়া আগুনের দাম।
যখন চলে যাচ্ছে আবার যে কে সেই। আমি তো কোনো এফেক্ট দেখতে পাচ্ছি না।
এমন তো কোনো মনে হচ্ছে না।
কি মনে হচ্ছে?
একই রকমেরই তো মনে হচ্ছে।
টাস্কফোর্সের লোক ঘোরাতে লাভ হচ্ছে?
লাভ হচ্ছে কিনা এখন তো আমি তো সেটা কোনো কিছু বুঝতে পারছি না যে লাভ হচ্ছে। কমছে আবার বাড়ছে, কমছে বাড়ছে, ওয়েদারের উপর সব কিছু নির্ভর করে। ওয়েদার খারাপ হলে দাম বেড়ে যাচ্ছে।
এখনও সেরকমভাবে কমের দিকে কিছু যায়নি।
আমরা বলছে কমেছে কমেছে, আমি তো টের পাচ্ছি না কিছু।
এরা বেশি দামে কিনছে, বেশি দামে বিক্রি করছে।
আমাদের 40 কিনে 50 বিক্রি, পরিষ্কার কথা, এর মধ্যে কোনো ভুল নেই। আর লঙ্কাতে 20 টাকা কিলো লাভ করি। যদি বলেন কেন, 50 গ্রাম 100 গ্রাম বেচতে হয়, আর শশা এদিক ওদিক যা হয় 10 টাকা কিলো লাভ রাখি।
এরা আমাদের বাজারে যারা আসছে তারা তো খুচরো ব্যবসাদার, এরা যারা হোলসেলারের কাছ থেকে নিয়ে এসছে সেই জায়গাটাকে একটু শক্ত হাতে ধরতে পারলে বাজারটাও অটোমেটিক নিয়ন্ত্রণে চলে আসবে।
হৃদয়পুর বাজার সব থেকে ঊর্ধ্বমুখী বাজার এমনটা প্রচলিত হয়ে গেছে এবং টাস্ক ফোর্সের কাছে, প্রশাসনের কাছে বারবার এই অভিযোগ গেছে। সে কারণে গত এক সপ্তাহে 3 থেকে 4 বার প্রশাসনের কর্মীরা আসেন, আধিকারিকরা আসেন, তারা দেখেন এই বাজারে যাতে দাম নিয়ন্ত্রণে থাকে। কিন্তু সাধারণ ক্রেতাদের যে অভিজ্ঞতা তা হচ্ছে বারবার যখন আসছেন সেই সময়ে জিনিসের দাম কমছে, কিন্তু যখনই তারা চলে যাচ্ছেন তখন কিন্তু আবার দাম বেড়ে যাচ্ছে, এমন অভিযোগ রয়েছে। যেমন এক আটি শাক 5 টাকা যখন টাস্ক ফোর্সের কর্মীরা ঘুরছেন, যখনই তারা চলে যাচ্ছেন সেই এক আটি শাক 10 টাকা হয়ে যাচ্ছে। এরকমভাবে বিভিন্ন জিনিসের দাম টাস্কফোর্সের কর্মীরা চলে গেলে দাম বেড়ে যাচ্ছে। একই সঙ্গে সরকারি তরফে সরকারি উদ্যোগে বেশ কিছু জিনিসপত্র বাজারে বিক্রি করা হচ্ছে, কিন্তু সেই বাজার কতদিন থাকবে সে নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। সুতরাং সাধারণ মানুষের যে সমস্যা, জিনিস কেনার ক্ষেত্রে ঊর্ধ্বমুখী দাম, তা রয়েই যাচ্ছে। TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর 24 পরগনা।